দাদু কোনে নিয়ে আলে, আমার ভয় করছে।
আরে দাদু আসবা তো আসো, আরে ভয় পাচ্ছ কেন?
ও আল্লাহ, এ তো দেখছি গোরস্থান।
সাইকেল আল্লাহ ভুট্টা একবার আসুক, এরপরে দাদুর ঘাড় মটকে দেবে।
দাদু রে ভয় পাচ্ছে। এ এ এ কোনে গেলি তুই? এ ও আল্লাহ, এখন আমি কি করবো?
কেমন লাগছে?
ও আল্লাহ, ও কি?
ওই তো সাইকেল আল্লাহ ভূত চলে এসেছে, এবার বুড়ার ঘাড় মটকাবে।
ও ভূত দেখছি আমার দিকে আসছে। আরে সেই সাইকেল।
এই বুড়ো, তুই আমাকে দেখে ভয় না পেয়ে সাইকেল দেখা কান্না করছিস কেন? তোর কি ভয় লাগছে না?
আমার দাদার ওই রকম একটা সাইকেল ছিল।
কি রে, দাদু ভূতের সাথে কথা বলছে,
তোর দাদার কি হয়েছে?
আমার দাদা সাইকেল চালাতে যায় ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে।
কি হচ্ছেটা কি ওখানে?
ওরে বুড়ো কান্দিস নে, আমি তোর দাদা, মরে যাই ভূত হয়ে গেছি।
হ্যাঁ আমার দাদা, দাদা ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি।
আমি খুব খুশি হলাম।
হ্যাঁ, তার মানে এটা দাদুরও দাদু।
নদী।
দাদু।
ধুর, দাদু আজকেও বেঁচে গেল।
পার্ট 2 কারা কারা চাও ভিডিওতে লাইক করো।